রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদেরকে অমুসলিম যেন ঘোষণা করা হয়, সেই দাবিতেই আজকে আমরা আসছি। এখন কথা হচ্ছে, কাদিয়ানীরা যে অমুসলিম, এটা আমরা বহু আগ থেকেই জানি, বলা যায় স্বাধীনের পর থেকে আমরা জানি। আবার নতুন করে কি আবার ঘোষণা করবে? তো অমুসলিম তো জানি এবং তাদের যত পণ্য আছে আমরা বয়কট করছি, কিন্তু নতুনভাবে তাদেরকে অমুসলিম যেটা ঘোষণা, সেটা হচ্ছে রাষ্ট্রীয়ভাবে সরকার কর্তৃক তাদেরকে অমুসলিম ঘোষণা করা হয় নাই। আমাদের কষ্টের জায়গাটা এটা, পাকিস্তান সহ বিশ্বের প্রায় অনেক দেশে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা হয়েছে। আমি যদি একটু পরিচয় তাদের দেই, মির্জা গোলাম আহমদ কাদিয়ানী 1885 খ্রিস্টাব্দে ভারতের পাঞ্জাব প্রদেশের, বর্তমান কাদিয়ান নামক জায়গা, ওই সময় কাদিয়ান ছিল, পাঞ্জাব প্রদেশ আর কি ওই সময় ছিল। তো ওই পাঞ্জাব প্রদেশে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী জন্মগ্রহণ করে। ওই স্থানটাকে কাদিয়ানও বলা হইতো ওই সময়ে। তো ওই জায়গা থেকেই কাদিয়ানী, তার পূর্ণ নাম হচ্ছে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী। তিনি আসার পর যখন উনি প্রতিষ্ঠিত হন, হওয়ার পর উনি নিজেকে আত্মপ্রকাশ করছেন যে আমি নবী, ঠিক আছে। এরপরে নানানভাবে উনি নিজেকে কোরআনের কতগুলো আয়াতকে সামনে এনে উনি বলতেছেন যে এই আয়াতগুলো আমার ব্যাপারে আল্লাহ তাআলা নাজিল করছে, এবং এমন সর্বস্তরের ওলামায়ে কেরাম একমত, এমন অনেক বিষয়ে ওনার অনেক দ্বিমত পাওয়া গেছে। আল্লাহ তাআলা তো কোরআনে কারিমের বহু জায়গায় প্রায় 100টার উপরে কোরআনে আয়াত আছে আমাদের নবী সর্বশেষ নবী, এবং আমাদের রসুলের জবান থেকেও একাধিকবার উচ্চারিত হয়েছে আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, আমি সর্বশেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। এত কথা স্পষ্ট থাকার পরেও মির্জা গোলাম আহমদ কাদিয়ানী সে নিজেকে নবী দাবি করেছে। তো এই নবী দাবি করার পর পাকিস্তান সহ আরও বিভিন্ন রাষ্ট্রে সরকারিভাবে আলহামদুলিল্লাহ ওই জায়গার মুসলমানেরা ঐক্যবদ্ধ হয়ে তারা এটাই ফুটাইতে চাইছে যে যেহেতু আমাদের দেশে অন্য সব ধর্মাবলম্বীরা তাদের ধর্ম পালন করে, আমাদের কোনো বাধা নাই, কাদিয়ানিরাও তাদের ধর্ম তারা পালন করবে, আমরা কোনো বাধা দিব না, বরং আমরা সহযোগিতা করতে রাজি আছি। কিন্তু তারা নিজেদেরকে মুসলমান দাবি করে তারা তাদের ধর্ম পালন করবে, এতে আমাদের সমস্যা। সমস্যাটা কি? তারা যদি নিজেদেরকে মুসলমান দাবি করে তাহলে আমাদের সাথে তাদের একটা সমস্যা সৃষ্টি হয়। আমাদের কোনো কোনো এমন হয়েছে বাংলাদেশে, ভারতে বিভিন্ন জায়গায় এমন ঘটনা ঘটছে যে আমাদের মুসলমানেরা ছেলেরা তাদের মেয়েদেরকে বিবাহ করা বিভিন্ন ব্যাপারে আলোচনা হয়েছে, বা তাদের মেয়েরা আমাদের ছেলেদের সাথে আসতে চাইছে, এই নিয়ে বারবার আমাদেরকে মাসআলা মাসাইল দিতে হয়েছে। তা আমরা যদি তাদের কাছে অমুসলিমদের মতো এই ব্যাপারটা ক্লিয়ার হয়ে যায় যে তারা হচ্ছে অমুসলিম, আমরা হচ্ছে মুসলিম, অমুসলিমদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, অতএব বিবাহ শাদী নিয়ে কোনো আলোচনা নাই, কিন্তু তারা ছদ্মবেশে এটা করতে দিচ্ছে না। আমরা স্পষ্ট তারা ইংরেজদের, খ্রিস্টানদের এজেন্ট হয়ে বাংলাদেশে কাজ করছে এবং তারা বিভিন্ন কোম্পানি, বিভিন্ন প্রোডাক্ট, বিভিন্ন কিছুর মাধ্যমে মানুষের মাঝে আছে। তারা মানুষের সেবার নামে তারা যেই কাজগুলো করছে সেটা ইমান বিধ্বংসী কাজগুলো করছে। অতএব আমাদের এখন এই মুহূর্তে সর্বোচ্চ দাবি, সরকার অমুসলিমদের মতো কাদিয়ানীদেরকেও বাংলাদেশে রাখুক, আমাদের কোনো আফসোস নাই। তবে তাদেরকে একটা স্পষ্ট ঘোষণা হোক তাদের ব্যাপারে যে তারা অমুসলিম। আর অমুসলিম হওয়ার জন্য যতটা প্রমাণ লাগে, যতটা দলিল লাগে, সব আমাদের কাছে স্পষ্ট। এত স্পষ্ট হওয়ার পরেও সরকার যে চুপ আছে, এটাই আমাদের দুঃখের বিষয় যে উনি চুপ থাকবে কেন? অতএব আমরা যদি বাড়িয়ে বলি, এখানে সরকারেরও হয়তো তাদের পিছনে মদত আছে, সরকারেরও সহযোগিতা আছে। অন্যথায় এত ক্লিয়ার কোরআন হাদিস ক্লিয়ার হওয়ার পরে, সরকার মুসলিম হওয়ার পরেও বর্তমান আমাদের যিনি ভারপ্রাপ্ত আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, উনি একজন মুসলমান। উনি যে কোনো সময়ে ওনার নামের শুরুতে মোহাম্মদ লেখে, একজন মুসলমান হয়েও ওনারা স্পষ্ট সব হওয়ার পরেও অমুসলিম ঘোষণা করছে না। এই ব্যাপারে আমাদের অনেকটা কষ্ট। এইটা আমরা ক্লিয়ার করব যে অমুসলিম ঘোষণা করে যেন মুসলমানদের মনের একটা প্রশান্তি উনি নিয়ে আসে, মুসলমান এবং কাফেরদের পার্থক্যটা স্পষ্ট ক্লিয়ার করে। এ হচ্ছে বিষয় আর কি। জি, ধন্যবাদ।